জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে food SI cut off high যাবে। তোমাদের দেখো কোশ্চেন ফাঁস হওয়ার জন্য তোমাদের ইউআরদের কাট অফ হচ্ছে তোমাদের 90+ যাচ্ছে এবং তোমাদের এসসি এসটি ওবিসিদের কত যাবে? তোমাদের অবশ্যই কাট অফ যাবে এবার, ঠিক আছে, এসসিদের কাট অফ হাই যাবে। এবার তোমাদের ইউটিউবের সর্বপ্রথম জানালাম, ঠিক আছে, এসসি এসটিদের কাট অফ কত যাবে তোমাদের অবশ্যই দেখে নাও। আর হচ্ছে ফুড এসআই যে কাট অফটা আমরা অ্যানালিসিস করবো, ঠিক আছে, এটা কত কোশ্চেনের উপর নির্ভর করে এটা অবশ্যই এই কাট অফটি অ্যানালিসিস করছি। আর ইউআরদের তোমাদের বলে দিয়েছি অবশ্যই এসসি এসটি ওবিসিদের কাট অফ কত যাবে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক করে তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন। তোমরা দেখে নাও, তাহলে আমরা অ্যানালিসিস করছি। দেখো আমরা PYQ cut off আমরা দেখে নিব। এর আগের বার তোমাদের কাট অফ কত গিয়েছে সেটাও দেখে নিব, বিস্তারিত দেখে নিব। এবং তোমাদের আরও হচ্ছে তোমাদের কাট অফ হচ্ছে তোমাদের ইউআরদের, ঠিক আছে, ইউআরদের তোমাদের 90+ কাট অফ যাবে, এটা তোমাদের বলে দিয়েছি থাম্বনেলে। এবার ইউআর আর এসসি এসটি ওবিসিদের কাট অফ অবশ্যই বলবো, ভিডিওটি স্কিপ করবে না, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আর এবং তোমাদের কোশ্চেন দেখো, কোশ্চেনের উপর নির্ভর করে তোমাদের দেখো কোশ্চেন হোয়াটসঅ্যাপে তোমাদের কোশ্চেন ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, তার জন্য এই কোশ্চেনের উপর নির্ভর করে তোমাদের কাট অফটি অ্যানালিসিস করব আমরা, ঠিক আছে। দেখে নাও, কন্টিনিউ করো, আমরা প্রিভিয়াস ইয়ার কাট অফের দিকে চলে যাই। দেখো আমরা ফুড এসআইয়ের কাট অফ তোমাদের প্রিভিয়াস ইয়ার কাট অফ তোমাদের কত গেছে 79.66, ঠিক আছে। OBC A 74+, OBC B 75+, SC হচ্ছে 76, এসটি হচ্ছে 59। এবার তোমাদের ধরনটাই আলাদা, এবার তোমাদের কাট অফটা অন্যরকম যাবে। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে ফার্স্ট শিফটে তোমাদের কোশ্চেন ফাঁস হয়েছে, সেই ফাঁস হওয়ার পরিপ্রেক্ষিতে তোমাদের দেখো অ্যাপ্লাই করেছে 13 লক্ষ, তোমাদের 13 লক্ষ অ্যাপ্লাই করেছে। এই কাট অফ তোমাদের, তাহলে তোমাদের অবশ্যই বেশি বেশি কাট অফ। দেখো মাধ্যমিক পাশে এটা হচ্ছে চাকরি, তার জন্য কোনো হাইট ওয়েট লাগে না, তার জন্য তোমাদের এখানে বেশি সংখ্যক মানুষ অ্যাপ্লাই করে, ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, তার জন্য তোমাদের কাট অফটা হাই যায়। তার পরিপ্রেক্ষিতে এটা তো হলো, প্লাস হচ্ছে তোমাদের কোশ্চেন ফাঁস হয়েছে, তার জন্য তোমাদের ইউআরদের কাট অফ তোমাদের 90+ ধরে নাও। তারপরে হচ্ছে তোমাদের ওবিসির কাট অফ তোমাদের ধরে নাও 84, ওবিসি এ, ওবিসি বির কাট অফ ধরে নাও, ঠিক আছে, ধরে নাও এটা হচ্ছে 89। তারপরে হচ্ছে তোমাদের এসসির কাট অফ তোমরা ধরে নাও, এসসির কাট অফটা আমরা ধরে নেব কত? দেখো এসসির কাট অফও কিন্তু তোমাদের 86, ঠিক আছে। তারপরে এসটির কাট অফ তোমাদের দেখো, এসটির কাট অফটা তোমরা দেখে নিচ্ছ, ঠিক আছে, 70+। এই কাট অফগুলো তোমাদের যেতে চলেছে। অবশ্যই বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর না বুঝলে অবশ্যই আমরা আজকে তো তোমাদের তিনটি শিফটে পরীক্ষা হলো, ঠিক আছে, কালকে হচ্ছে তিনটি শিফটে পরীক্ষা হওয়ার পরে তোমাদের একদম ফুল অ্যানালিসিস করে দেবো তোমাদের কাট অফ কত যাচ্ছে, ঠিক আছে, একদম ফুল অ্যানালিসিস, ওই কাট অফই চলে যাবে তোমাদের। আমার কাট অফ হুবাহু মিলে তোমরা অবশ্যই জানো, ডাব্লিউপির যারা ছাত্র ছিল তাদের হুবাহু মিলে গেছে, অবশ্য ফুড এসআইও তোমাদের হুবাহু মিলে যাবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার কাছে। Thank you.